এই বৃষ্টিতে কতটুকু উপহার হইছে, এটা আজকে আপনাদেরকে দেখাই। এতদিন এই জমিগুলোতে একবারে উহাই একবারে তোষ হইছিল না এবং তিত করলা গাছগুলো দেখেন বইলা গেছে গা, আগাগুলো বইলা গেছে গা। আল্লাহর রহমতের বৃষ্টি আজকে ফাইয়া ক্ষেতের ভঙ্গিটাই আরেক রকম দেখা যাইতাছে। খালি তিত করলা জমিতে উপহার হইব তা না, অর্ধেক ডুগি জমিতে উপহার হইব। তারপর হইতাছে সবচেয়ে যে জিনিসটা হইতাছে ধান, এই ধানের তো ক্ষতই নাই, কি পরিমাণে উপহার হইব আপনাদেরকে একটা জিনিস দেখাই। তো দেখেন, এই ধানটি পুষ্ট হইব আর হইতাছে চাল ভরবো এটার মাঝে। আর আল্লাহর রহমতের পানিও দেন, তলে পানি আছে। এবং আপনাদেরকে দেখাই, অনেক সুন্দর ফলন হয়েছিল ভালো। কিছুদিন আগে একটা বাতাস দিছিল, বাতাসে অনেক ধানের একটা জিনিস আছে, এটা ফালাই দিছিল, ধানের দানাটা ফালাই দিছে। কিছুদিন আগে একটা বাতাস হয়েছে, বৃষ্টি হয়েছিল না, অনেকের অনেক সবজি জমি নষ্ট করছিল এই বাতাসে। আর আজকে আল্লাহর রহমতের বৃষ্টি হয়েছে। আর কিছু দুই দিন, কালকে আমাদের এদিকে বৃষ্টির জন্য নামাজ পড়া হয়েছে। এবং আপনাদেরকে দেখাই জমিগুলোর কন্ডিশন এখন দেখা যাইতেছে ভালো। আর আল্লাহর রহমতের বৃষ্টি হয়েছে যখন আরও ভালো হইব আশা করি। একজন কৃষকই বলতে পারবো কতটুকু উপকার হয়েছে। ছোটো ভাই, বৃষ্টি অনেক কেমন হয়েছে?
বৃষ্টি অনেক তো ভাই, অনেক উপকার হয়েছে।
কেমন উপকার হয়েছে ধরো?
দেখা হয়ে গেছিল গাছ।
আপনাদেরকে দেখাই, এতদিন বৃষ্টি না হওয়ার কারণে তিত করলা গাছ খরাটি বেহা হয়ে গেছিল গা। আর তিত করলাটি অনেক মুড হইব, অনেক লাম্বা হইব। আর কি ওষুধ দিছো নাকি তা দেখা যাইতাছে?
হ্যাঁ, এটা তাবিজ বানছি।
তাবিজ।
বলার জন্য।
ও, বলা অ্যাটাক, বলা কি এরকম অ্যাটাক করে? আপনাদেরকে একটা জাইল্লা আছে, এটা আমি আপনাদেরকে দেখাই। ও দেন, এখানে হইতাছে বলা অ্যাটাক করছে, অনেক ক্ষতিও। আর তিত করলাটি তো অ্যাটাক করে, আপনাদেরকে দেখাই, ও দেন।
লাল হয়ে যায় আর কি একটা।
মানে এটার মধ্যে একটা গাই মারে, গাই দিলে এটার মধ্যে সমস্যা হয়, যারা কৃষি করে তারা বুঝবো। তো এখন বৃষ্টি অনেকই ভালোই, ভালো হইব নি, ফলন ভালো হইব।
ফলন ভালোই হইব, এখন করলা।
আল্লাহর কাছে এতদিন আমরা বৃষ্টির জন্য অনেক আয় উল্লাস আসলাম, আর আল্লাহ তাআলা আজকে রহমত দান করছে। এটা কি নতুন ক্ষেত?
হ্যাঁ, হ্যাঁ, নতুন ক্ষেত।
আল্লাহ
লাগছে খালি। বৃষ্টি দেওয়াতে এখন অনেক উপকার হইছে, নাইলে আল্লাহ তাআলা বৃষ্টি দেওয়ার নাইলে ক্ষেত মরে গেল তখন।
আল্লাহ তাআলা যদি বৃষ্টিটা না দিত, ক্ষেত বেশি দিন লাস্টিং করতো না। আর আপনাদেরকে বলি, এখন বৃষ্টিটা দিছে, এখন নতুন হইলে আরও আগা দিব। আর এটা নতুন ক্ষেত, এটার মধ্যে এখন পর্যন্ত তিত করলা ফাটতে পারছে না। আর সবাই দোয়া করবেন যেন আমরা কৃষকরা যেন ভালো কিছু করতে পারি এবং আমাদের ফলন ভালো হয়। ফলন ভালো হইলে আমরা একজন কৃষক যদি হাসি মুখে থাকতে পারি, আপনাদেরকে একটা কম রেটে দেওয়া যাব। এত রিস্ক নিয়ে তীব্র গরমের মধ্যে চাষ কইরা কত টিয়া পাইলা একজন কৃষকে, এটা যারা কৃষি করে তারা বুঝতে পারবে। আর যারা এসির তলে বইয়া কৃষি করন মজা আছে, আপনি করেন, আইসা রোদের মাঝে করেন, বুঝবেন কেমন লাগে। সবাইকে ধন্যবাদ যারা পাশ থেকে লাস্ট পর্যন্ত ছিলেন। হবিগঞ্জ কৃষি নিউজ, শাহজাহানপুর।